হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ওয়ালটন গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সুখবর। সার্কুলারের বিভিন্ন তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। ওয়ালটন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটিতে সোলার ইনভার্টার বিভাগে টেরিটরি সেলস ম্যানেজার টিএসএম পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, পদের নাম টেরিটরি সেলস ম্যানেজার টিএসএম, বিভাগের নাম সোলার ইনভার্টার, পদসংখ্যা পনেরো জন। শিক্ষাগত যোগ্যতা বিএসসি এবং অভিজ্ঞতা সর্বনিম্ন দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। বয়সীমা বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। অন্যান্য সুবিধা mobile bill, লাভ share, profit and fund, performance bonus, বিমা, চিকিৎসা ভাতা, ভ্রমণ ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা এবং বছরে দুইটি উৎসব বোনাস, সেবা সুবিধা, প্রণোদনা, জন্মদিনের উপহার, পিতৃকালীন ছুটি, রক্তদান ছুটি ও যোগদান উপকার যোগদান উপহার, বিদায়ী উপহার। অনেক সুযোগ সুবিধা কিন্তু এখানে উল্লেখ করা আছে। ওয়ালটন গ্রুপে নিয়োগে আবেদন করার পদ্ধতি। আপনি যদি ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। আবেদনের শুরুর সময় চোদ্দই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং ওয়ালটন গ্রুপের official website W W W dot Walton B D dot com. বন্ধুরা, এই ছিল আজকের ওয়ালটন গ্রুপের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর সবাই সকল সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত চাকরি নিয়োগ পেতে অবশ্যই বিডি জবস ডেইলি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।